আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। তবে ভিডিও শুরুতেই অনুরোধ, যারা আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা সকল শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, কারণ এরকম রাজশাহী বিশ্ববিদ্যালয় রিলেটেড বা পাবলিক বিশ্ববিদ্যালয় রিলেটেড কিন্তু আরও ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেকে পড়তে চান, এখানে কেন পড়বো? আসলে আপনার প্রশ্ন হতে পারে যে এখানে কেন পড়বো। তো আজকে বলবো পাঁচটি সুবিধা, এখানকার অনেক সুবিধা আছে, তার মধ্যে পাঁচটি সুবিধা বলবো আর কি আজকে, যে কেন পড়বো আসলে আমি এখানে। তো শুরুতেই যে সুবিধার কথা বলবো সেটা হচ্ছে রাজশাহীর পরিবেশ। আমরা সকলেই কম বেশি জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় না শুধু পুরো রাজশাহী এত ক্লিন, এত পরিষ্কার, আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে বৃষ্টির পরে বা এমনিতে বৃষ্টি লাগে না, এত পরিষ্কার, মানে একটা সুস্থ গঠনের, সুস্থ জীবনযাপনের জন্য একটা শহর যতটুকু প্রয়োজন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়টা ঠিক কিন্তু সেরকমই পরিবেশ। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, কিন্তু রাজশাহী শহরটা এত পরিষ্কার, এত সুন্দর, মানে সত্যি আসলে ভাবলে আসলে অবাক লাগে। খুবই ক্লিন একটা শহর, খুবই পরিষ্কার একটা শহর, এবং যানবাহনের হর্নও অনেক কম আছে, অন্যান্য শহরের মতো না, এত জ্যামজট না, জ্যাম একদম বাজেই না, ঠিক আছে। যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয় তখন আর কি টুকটাক আর কি জ্যাম হয়, এই তো আর কি। তো বুঝতেই পারতেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা ঠিক কীরকম। এরপর যদি বলি ইতিহাস ও ঐতিহ্য, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু একটা দীর্ঘ একটা ইতিহাস আছে, সুন্দর একটা ইতিহাস আছে। 1953 সালে কিন্তু এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান, বুঝতেছেন। বাংলাদেশে কিন্তু এটা দ্বিতীয় বিশ্ববিদ্যালয়, মানে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই কিন্তু এর অবস্থান, এর কিন্তু বেশ ইতিহাস আছে। অর্থাৎ ভাষা আন্দোলন পরবর্তী যেসব ইতিহাস আছে, 1954 সালে যুক্তফ্রন্ট হোক, সেটা হোক 1962 সালে শিক্ষা আন্দোলন, তারপর 1966 সালে ছয় দফা আন্দোলনেও এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু কিছুটা অবদান ছিল, এবং 1969 সালে গণ অভ্যুত্থানে তো কোনো কথাই নাই। আমরা কিন্তু জানি যে শামসুজ্জোহা যে ছিলেন তিনি কিন্তু মারা গিয়েছেন, এখানকার শিক্ষক ছিলেন। 1971 পরবর্তী যে কোনো আইয়ুব বিরোধী আন্দোলন, 2024 সালে কোটা সংস্কার আন্দোলন, 18 সালে কোটা সংস্কার আন্দোলন, এগুলোর মধ্যেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনেক মানে আর কি অবদান আছে। তো বুঝতে পারতেছেন কতটা ইতিহাস এবং ঐতিহ্যপূর্ণ। তারপর যদি বলি যাতায়াত, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ে এত এত বাস আছে, দুতলা এবং একতলা, সেটা মানে হিসাবের বাইরে আর কি। আমি নিজেও জানি না, আমি নিজেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো এত সুন্দর আর কি, এত বাসগুলো সুন্দর, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে ইউনিক। সাধারণত অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে লাল কালারের আর কি বাসগুলো হয়, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের নীল আর সাদা। অনেকেই দুষ্টামি করে বলে থাকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হয়তো বা আর্জেন্টিনার আর কি ফ্যান। তো যাই হোক, তো এই বাস মানে যাতায়াত সুবিধা কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনি যদি বাইরে মেসেও থাকেন, আপনি কিন্তু এত বেশি মানে টাকা খরচ করে অটোতে আসতে হবে না, আপনি কিন্তু বাসে আসতে পারবেন, যাতায়াত করতে পারবেন। তারপর যেটা আপনি মানে কেন পড়বেন সেটা হচ্ছে ক্যাম্পাস।
এটা আসলে আরও আগে দেওয়া উচিত ছিল, এখানে 4 নম্বর দিয়েছি। তো ক্যাম্পাস, এত বড় ক্যাম্পাস, বাংলাদেশের যে টপ 5 যদি করা হয় তার মধ্যে কিন্তু এটা একটা। অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পাস তো আমরা সকলেই জানি কম বেশি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক বড় ক্যাম্পাস, সেটা 2300-র উপর আর কি একরের আর কি উপরে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ছোটো তা কিন্তু না, 753 একর, অর্থাৎ বুঝতেই পারতেছেন অনেক বড় একটা ক্যাম্পাস, মানে অনেক মানে ক্যাম্পাসের অনেকটা অংশ খালি পড়ে আছে। আশা করি বুঝতে পেরেছেন আসলে এত বড় আসলে ক্যাম্পাস, মানে আপনি এমনি তো অনেক সুন্দর আছে, তো ক্যাম্পাস আপনি আসলে ঘুরবেন, দেখবেন, তো জানবেন। এমনি তো পরিষ্কার খুব, গাছপালা আছে, আম গাছ, লেচু গাছ, অনেক ধরনের গাছ আছে, তারপর প্যারিস রোড আছে। মানে ক্যাম্পাসে কোন জায়গা বলবো, সাবাস বাংলাদেশ, তারপর একাডেমিক ভবন, এত তো সুন্দর জায়গা না, আসলে দেখলে আসলে মনটা আসলে ভরে যাবে। তো এত সুন্দর ক্যাম্পাসের জন্য কিন্তু অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়তেই হবে। এরপর যদি 5 নম্বরের কথা বলি যে আসলে কেন পড়বেন, সেটা হচ্ছে কিছু ডিপার্টমেন্ট টপ এবং চাকরি ক্ষেত্রে এগিয়ে অনেক। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু ডিপার্টমেন্ট আছে, যদি শুরুতেই বলি সেটা হচ্ছে আইন বিভাগ। আইন বিভাগকে কিন্তু বলা হয় দক্ষিণ এশিয়ার মানে সবচাইতে টপ লেভেল সাবজেক্ট হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেটাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন কিন্তু অনেক মানে উঁচু লেভেলের, ঠিক আছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন অনেক উঁচু, মানে অনেক ডিমান্ড এটার। তাছাড়া আইবি আছে এখানে, কিন্তু আইবি বাংলাদেশের 3টা ভার্সিটিতে আছে পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর, ঢাকা এবং এরপরে কিন্তু রাজশাহী। আইবি কিন্তু বাংলাদেশে এই 3টা বিশ্ববিদ্যালয় আছে, এটার কিন্তু অনেক ডিমান্ড। তাছাড়াও এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে, তো এই কারণেই কিন্তু আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে পড়তে হবে আপনাকে, ঠিক আছে। তো সব কিছু মিলে যদি বলি রাজশাহী বিশ্ববিদ্যালয় সত্যি অনেক সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, ইতিহাস, ঐতিহ্য, যাতায়াত, ক্যাম্পাস, মানে ডিপার্টমেন্ট কিছু এমন মানে অনেক ভ্যালু আছে। আরও কিছু ডিপার্টমেন্ট আছে সায়েন্সের, কমার্সের, আর্টসের, তো এগুলোর কিন্তু অনেক ডিমান্ড আছে। এই কারণে কিন্তু আপনাকে পড়তে হবে এবং ভালো করে যারা ছোটো ভাই বোন আছেন ভালো করে পড়াশোনা করুন এবং বিশ্ববিদ্যালয়ে আসুন, আশা করি ভালো লাগবে। তো আজকে ছিল এতটুকু ভিডিও, সকলকে আসসালামু আলাইকুম।